এরপরেই আমি আহ্বান করব ইহার চেয়ে হতেম যদি। দেখা যাক, এই পর্যায়ে ১৯৯৪ বিতর্কে অংশগ্রহণ করছেন ৬ জন। আমি সময় না নিয়ে সোজাসুজি ডাকব BAF Shaheen School Chattogram থেকে সৈয়দ নাজমুল কবিরকে।
মাননীয় প্রধানমন্ত্রী, সম্মানিত সভাপতি ও উপস্থিত সুধীবৃন্দ, ইহার চেয়ে হতেম যদি, অনেক কিছুই তো হতে ইচ্ছে করে, কিন্তু বাবার অত্যাচারে কি কোনো কিছু করার বা হওয়ার সত্যিই জো আছে? এই তো কদিন আগে বাসার সবাই মিলে নাটক দেখতে বসেছে। আমিও পরিবেশের গন্ধ শুকে আস্তে আস্তে এগোচ্ছি কোনো রকমের দর্শকের সারিতে জায়গা দখল করার জন্যে। অমনি বাবা গুরুগম্ভীর কণ্ঠে আদেশ জারি করলেন, দুদিন পরে তোমার পরীক্ষা, এখন তোমার এসব নাটক ফাটক দেখা চলবে না। কি আর করা, দরজার চৌকাঠ থেকেই ফিরে যেতে হলো। যেতে যেতেই শুনতে পেলাম নাটকের ছেলেটি তার বাবাকে বলছে, আমি এবার পরীক্ষা দেব না। ইস, আমি যদি এমন করে বলতে পারতাম, এই নাটকের ছেলেটির মতো হতাম। কিন্তু এ তো শুধু নাটকেই সম্ভব। আবার স্কুলের কথাই ধরুন না কেন, সব সময় পরীক্ষা লেগেই আছে। ক্লাস টেস্ট, সাপ্তাহিক, মাসিক, টার্ম, এবং আমাদের স্কুলে আরও একটি পরীক্ষা আছে, পপ টেস্ট। অর্থাৎ বলা নেই কওয়া নেই, স্যার ম্যাডাম ক্লাসে এসে দুম করে বললেন, তোমাদের পরীক্ষা নেব। কি জ্বালা, এমনিতেই পরীক্ষার ভয় বাঁচি না, তা আবার এই পপ টেস্টের ভয় রাত দিন কাঁটা হয়ে থাকতে হয়। জনান্তিকে বলে রাখি, আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই তবে সবার আগে এই পরীক্ষা ব্যবস্থাটা তুলে দেব। এরই মধ্যে একজন বন্ধু ইশারা করলো, এনেছি। বুঝতে পারলাম গতকাল তাকে হুমায়ুন আহমেদের বোতল ভূত বইটা আনতে বলেছিলাম। কোনো রকমে পরীক্ষা শেষ করে উঠে গেলাম লাস্ট বেঞ্চে। দুজনে মিলে মজা করে পড়তে শুরু করে দিলাম। গল্পে আছে হুমায়ুন ভূত পোষে, তা আবার বোতলে করে পকেটে রাখে। সে ভূতের খাবার চাঁদের আলো। ক্লাসের একজন যখন একথা বলে দিল, তখন অঙ্ক স্যার বোতলটা নিয়ে ভূতটাকে এক ঢোকে পেটের ভিতর চালান করে দিলেন। অমনি স্যারের পেটের ভিতর গুড়গুড় শব্দ উঠতে শুরু করলো, আর তিনি হেঁচকি তুলতে লাগলেন। দম ফাটিয়ে হাসতে যাব, হঠাৎ কানে টান পড়তেই শটান দাঁড়িয়ে গেলাম। বইটা পড়তে পড়তে টেরই পাইনি কখন ইংরেজি ম্যাডাম চলে গেছেন আর এসেছেন যমদূত প্রায় আমাদের অঙ্ক স্যার। বইটা নিয়ে গেলেন হেড স্যারকে জমা দেবেন বলে। তার মানে আরও এক দফা শাস্তি। আপনারাই বলুন, এত শাসনের মধ্যে স্বাধীনভাবে কোনো কিছু করারই উপায় নেই, তো হওয়ার উপায় আছে? ধন্যবাদ সবাইকে।
নাজমুল কবির, পরীক্ষা সম্পর্কে এত ভীতি কেন? এবং পরীক্ষা তুলে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী হতে চাচ্ছ, কিন্তু প্রধানমন্ত্রীর চেয়ারটা বড্ড উষ্ণ, বড্ড কণ্টকাকীর্ণ, ওখানে বসে থাকা খুব শক্ত। তো যাকে পরীক্ষাকে সহজ করে দিলে চলবে তো, আমরা নাই ওই চিন্তা করব। এরপরে বক্তব্য রাখবে তানজিমা সুলতানা।
মাননীয় প্রধানমন্ত্রী, সম্মানিত সভাপতি ও উপস্থিত সুধী, একবার বাবা বাড়িতে একটা ছবি নিয়ে এলেন। সে ছবির নায়ক অন্যদের চেয়ে আলাদা। তার মাথায় হ্যাট, নাকের নিচে একটু গোঁফ আর হাতে একটা লাঠি। আর সবচেয়ে মজার হলো তার হাঁটা। ছবিটা আমাকে দারুণ আকৃষ্ট করেছিল আর আমার খুব ইচ্ছে করছিল চার্লি চ্যাপলিন হতে। দাদুর ট্রাঙ্ক থেকে তার খানদানি টুপিখানা হাতিয়ে একটা লাঠি জোগাড় করে কদিন চলল জোর প্র্যাকটিস। একদিন পা পিছলে দাঁড়াম, ঝাড়া 3 মাস পা ঝুলিয়ে সোজা শুয়ে থাকতে হলো বিছানায়। বুঝতে পারলাম চার্লি চ্যাপলিন হওয়া সবার কম্ম নয়। কবিতা পড়ছি। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। কেমন যেন ভালো লেগে গেল। ভাবলাম কবি হব। খাতা নিয়ে বসেছি, কত কি যে ভাবি কিন্তু কবিতা আর মেলাতে পারি না। শেষে অনেক কষ্টে লিখলাম, আমার কত কি যে হবি, আমি হতে চাই খুব বড় কবি। এমনি আরও কয়েক লাইন লিখে চুপি চুপি পাঠিয়ে দিলাম পত্রিকা অফিসে। কিন্তু কতদিন হয়ে গেল, কত রাজ্যের আজে বাজে কথা লেখা ছাপা হয়ে গেল, কিন্তু আমার কবিতা আর ছাপা হলো না। ধুর চাই, এ বলে কবিতাকেও দিলাম ছুটি। অসম্ভব সুন্দর জাদু দেখায় জুয়েলাইট। হাতের জাদুর কাঠি পলকে হয়ে ওঠে ফুলের তোড়া। ডিম থেকে বেরিয়ে আসে জ্যান্ত মুরগির ছানা। একটা রশিকে 10 টুকরো করে মুহূর্তে জোড়া লাগিয়ে দেয়। কিভাবে? বড়দেরকে জিজ্ঞেস করলে বলে, ওসব ভেলকিবাজি, জাদু হচ্ছে হাত সাফাই। দুপুরবেলা মা ঘুমিয়ে গেলে কত লাঠি ঘুরালাম, কত রশি কেটে জোড়া লাগিয়ে দিতে চাইলাম, ফ্রিজে ডিম ভেঙে একাকার করলাম, কিন্তু ভেলকি আর লাগে না। বুঝতে পারলাম জুয়েলাইজ হতে গেলে আমাকে আরও অনেক পড়াশোনা করে, অনেক পরিশ্রম করে ধীরে ধীরে এগোতে হবে। আবার টেলিভিশনে দেখি বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশে বিদেশে যাচ্ছেন, বাংলাদেশের কথা বলছেন, দেশের মানুষের অভাব অভিযোগ শুনছেন, তাদের কল্যাণের জন্য বিভিন্ন কাজ করছেন, যমুনা সেতু উদ্বোধন করছেন। আমি বিহ্বল হয়ে পড়ি, ভাবি এমন যদি হতো, আমি যদি হতাম বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু আবারও পতন, আমার এখনো 18 বছরই হয়নি। তবু ইচ্ছেরা মরে না। একসময় সত্যি সত্যি মনে হয়, ইহার চেয়ে হতেম যদি আমি শুধু আমি, যে আমি অন্য সবার চেয়ে আলাদা। আমার ব্যক্তি স্বাতন্ত্র্যে আমার পরিচয়, অন্যেরা হতে চাইবে আমার মতো, আমার দেশ আমাকে বরণ করে নিবে তার শ্রেষ্ঠ সন্তান রূপে। আমি বিশ্বসভায় তুলে ধরব আমার প্রিয় স্বদেশের পরিচয়। আমি গোলাপের দিকে চেয়ে বলবো, সুন্দর সুন্দর হবে সে। ধন্যবাদ।